Good evening friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Debashrir dinolipi. আর দেখো আমি কিছু শাক নিয়ে বসে গেছি, দেখতে পাচ্ছ। তো আমার যেহেতু এই ঘরে লাইটের জোরটা কম বলে মনে হয় তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারছো না। এগুলো হলো মেথি শাক। তো হঠাৎ করে বর এক গোছা মেথি শাক এনে বললো যে আজকে মেথি পরোটা খাবে। তো চলো মেথি পরোটাটা বানাই। তো ভাবলাম যখন বানাচ্ছি তো তখন ভিডিওটা তোমাদের জন্য করেই নিই, কারণ কি বলো তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, কিন্তু যখন রেসিপিটা বানাচ্ছি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব না, কারণ মেথি শাকের রেসিপি আমার চ্যানেলে অলরেডি আছে। আর এই মটরশুঁটিগুলো নিয়েছি দেখছো, এখানে কিছু আলু নিয়ে মটরশুঁটি নিয়ে একটা তরকারি বানাবো, কারণ পরোটাটা তো শুধু খাওয়া যাবে না, ওই তরকারি দিয়েই খেতে হবে বলে তরকারিটা বানাবো। তো মেয়েদের যেহেতু শরীর ভালো ছিল না, তো সেই জন্যে পরোটাটা বানাবার ইচ্ছে ছিল না, কিন্তু পরের দিন যেহেতু আমরা বিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব বলে পরোটাটা বানিয়ে নিচ্ছি। আর দেখো শাকগুলোকে আমি খুব ভালোভাবে বেছে নিয়েছি, দু একটা কাঠি আছে কিন্তু সেগুলো কোনো ব্যাপার নেই, এগুলো নরম, এগুলো কাটার সময় মানে নরম একদম। তো এখন দেখো আমি ভালোভাবে শাকগুলোকে কুচিয়ে নেব। আর এদিকে দেখো আলুটাও কেটে নিয়েছি, মটরশুঁটিটাও ছাড়িয়ে নিয়েছি, আর এই টমেটো আর লঙ্কা দিয়ে তরকারিটা বানাবো, কোনো মশলাপাতি দেবো না, প্লেন টমেটো আর লঙ্কা দিয়ে দেবো। এখন দেখো আমি শাকগুলোকে খুব ভালোভাবে কুচিয়ে নিচ্ছি, খুব মানে মিহি করে না কুচালেও হবে, যেহেতু মানে পরোটার সঙ্গে আল মানে ময়দার সঙ্গে শাকটাকে আমি মাখবো বলে আমি একটু ছোটো করে কুচিয়ে নিচ্ছি। আর আমার এমনি সবজিপাতি কাটাই জানো তো একটু মানে বেশি আর কি ছোটো ছোটো করে কাটতে আমি পছন্দ করি। তো দেখো আমার খুব ভালোভাবে কাটা হয়ে গেছে। এখন আমি শাকগুলোকে খুব ভালোভাবে জল পাল্টে পাল্টে দুই তিনবার ভালো করে ধুয়ে নেবো। আর শাক তো জানোই একটু ভালো করে যদি না ধোয়া হয় তাহলে কেমন বালি কিচকিচ করে, ভালো লাগে না একদম। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর নতুন বন্ধু যদি কেউ দেখছো ভিডিওটা, যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, মানে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে দিও, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান সবার ফার্স্ট তোমাদের কাছে পৌঁছে যাবে। এদিকে দেখো আমি কুকারের মধ্যে আলু, লঙ্কা, টমেটো কেটে দিয়ে দিয়েছি। আর এদিকে পরোটাটা বানাবো সেজন্য দেখো আটা ময়দা নিয়ে নিয়েছি, মানে যতটা পরিমাণ ময়দা নিয়েছি তার হাফ আটা নিয়েছি। আর এদিকে দিয়েছি দেখো লবণ, জোয়ান, কালো জিরে, সামান্য পরিমাণে চিনি আর একটু সবজি মশলা, আর ময়াম দেওয়ার জন্য সাদা তেল। এ দেখো এটা চিনি, মানে তোমরা সাদা সাদা সব বুঝতে পারছো না বলে তোমাদের তুলে দেখিয়ে দিলাম। এখানে ময়াম দিয়ে মানে তেলটা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে ময়দাটা মেখে শাকটা দিয়েই মাখবো। তো আগে শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তারপরে শাকটা দিয়ে দেবো। আর এক হাতে ফোন ধরে এক হাতে মানে কি বলবো ভিডিও করা যায় এতটা কষ্টকর, একটা স্ট্যান্ড আর না কিনলেই হবে না, একটা স্ট্যান্ড আমাকে কিনতে হবে। তো চলো শাকটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিই। আর কি বলো তো, শাকের পরিমাণটা আমার একটু বেশি হয়েছিল, আর একটু ময়দা দিলে হয়তো হতো, কিন্তু আমি আর দিইনি, দিয়ে দিয়েছি এইটাই। তো চলো ভালোভাবে মেখে নিই। এই দেখো ভালোভাবে মেখে আমার লিচি কাটা হয়ে গেছে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি তরকারিটা বানাবো বলে। এদিকে আমার কুকারে অলরেডি সিটি পড়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। তরকারিটা বানিয়ে নিই, তারপরে আবার পরোটাটা বানাতে আরম্ভ করব। তো দেখো তরকারিটা বানাবার জন্য আমি খুব সামান্য পরিমাণে তেল, মানে দুই চামচ মতো তেল আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তারপরে সামান্য পরিমাণে কালো জিরে ফোড়ন দিয়ে আমি তরকারিটা বানাবো। তো দেখো খুব অল্প পরিমাণে আমি তেল দিয়ে দিচ্ছি। আর যেহেতু রাত্রের দিকে খাওয়া হবে, আর খুব হালকা পাতলার ওপরে খাওয়ার চেষ্টা করছি, কারণ মেয়েদের শরীর ভালো যাচ্ছে না জানো, কয়েকদিন থেকে খুব অ্যাসিডিটি প্রবলেমে ভুগছে। ওদের ডাক্তার অবশ্য দেখিয়ে নিয়ে এসেছি, কিন্তু তবুও এত হালকা পাতলা রান্না করেও না ওদের শরীরটা ভালো যাচ্ছে না, তাই খুব মাঝে মধ্যে চিন্তায় থাকি। আর এখন দেখো তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে আমি মটরগুলোকে দিয়ে দিলাম, মানে মটরশুঁটিটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি আলুটা দিয়ে দেবো। আর তার আগে দিয়ে দিচ্ছি হলুদ। আর লবণটা যেহেতু আমি সিদ্ধ করবার সময়ই দিয়ে দিয়েছিলাম কুকারের মধ্যে, সে সেজন্য লবণটা দেওয়ার দরকার নেই। দেখো আলুটাকে আমি ভালোভাবে ঢেলে দিলাম সবটাকে। তোমরা হয়তো বলবে এত সংক্ষেপে রান্না, আসলে কি বলতো সংক্ষেপে রান্নাটা করলেও না একবার তোমরা বানিয়ে খেয়ে দেখবে খুব টেস্টি হয়। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। আর তারপরে আলুগুলোকে একটু থাসা থাসা করে নিচ্ছি, কারণ কি বলতো একটু শক্ত শক্ত থাকলে না আলুগুলো ভালো লাগবে না তরকারিটা খেতে। তো সেই জন্য একটুভাবে থেসে থেসে নিচ্ছি হাতা করে। তারপরে কমিয়ে দিয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে দেবো, ফুটবে। ততক্ষণে আমি পরোটাগুলোকে বেলে নেব। তো দেখো এইদিকে আমি পরোটাগুলোকে বেলতে আরম্ভ করে দিয়েছি। সব কটা অবশ্য আমি বেলিনি, কয়েকটা বেলবার পরেই মা এসেছিলো, মানে আমার শাশুড়ি মা, তো বললো তুমি ভেজে নাও আর আমি বেলে দিচ্ছি, কারণ তখন অনেকটা রাত হয়ে গেছিলো, যেন প্রায় নটা পেরিয়ে গেছিলো। তো সেই জন্যে বললো যে তুমি ভেজে নাও আমি বেলে দিচ্ছি। প্রথম কথা বাচ্চাদের খিদে পেয়ে যাবে, আর দ্বিতীয় কথা হলো যেহেতু আমরা পরের দিন বেরোবো, বিয়েবাড়ি যাব, তো সেজন্য আমার কোনো প্যাকিং হয়নি। তো সেজন্য মা বললো তাড়াতাড়ি হয়ে যাবে, দুজনে করে নিই। আর দেখো এভাবে আমি ননস্টিক কড়াইয়ের মধ্যে প্রথমে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি, মানে প্রথমে ভাজছি না, প্রথমে একটু সেঁকে নেব। তো সেঁকা হয়ে গেলে ভালোভাবে, মানে যখন একটু ফুলে ফুলে উঠবে তখন আমি তেল দেব। আগে সবগুলোকেই করে নিচ্ছি শুকনো খোলাতে, মানে শুকনো কড়াইয়ে আর কি।
তারপরে তেল দিয়ে ভাজবো। আর দেখো আমার সবগুলো পরোটাই করা হয়ে গেছে। তারপরে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এখন আমি একটা একটা করে ভেজে নেব। কারণ কি বলো তো, এইভাবে ভাজলে পরোটাটা খুব নরম থাকে আর প্রত্যেকটা পরোটা ফোলে খুব ভালো, আর তেলটাও কম লাগে। সবকটাই একসঙ্গেই বলতে পারো। তো তোমরা যদি এইভাবে পদ্ধতিটা না জানো তাহলে এইভাবে একবার বানিয়ে দেখবে, পরোটাটা সত্যি ভীষণ নরম হয়। তো পরোটা খেতে খুব টেস্টি হয়েছিল, আমার বর বলেছে, অবশ্য কথাটা আমার নয়, বলেছে খুব সুন্দর টেস্ট হয়েছে। তো শুনে ভালো লাগে জানো, কোনো রান্না করার পরে যদি কেউ বলে যে না রান্নাটা খুব ভালো হয়েছে, তখন সত্যি শুনে ভীষণ ভালো লাগে। দেখছো এইভাবে আমি প্রত্যেকটা পরোটা এইভাবে ভেজে ভেজে নিচ্ছি। এই দেখো আমার ভাজা কমপ্লিট প্রায় হয়েই গেছে অলরেডি। আর ওদিকে কড়াইতে আমার তরকারি হয়ে গেছে, তরকারিটা আমি বন্ধও করে দিয়েছি গ্যাসটা। আর এইগুলো কমপ্লিট করতে আমার প্রায় সাড়ে নটার কাছাকাছি বেজে গেছিলো। তাও তো মা কয়েকটা বেলে দিয়ে আমাকে সাহায্য করেছে, নাহলে আমার আরও লেট হতো।
তো গুড মর্নিং ফ্রেন্ডস, কালকে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি রাত্রের দিকে, তো আজকে কন্টিনিউ করছি। আর এই ঠান্ডা লাগা সর্দি মনে হয় আমার যাবে না, এই জন্মে যাবে না, দেখেই যাবে। নেল পালিশগুলো উঠিয়ে দিয়েছি, কেন বলো তো, আজকে একটা বিয়ে বাড়ি যাবো। তো বিয়ে বাড়ি নয়, বউ ভাত রিসেপশন পার্টিতে যাবো, তো সেই জন্য উঠিয়ে দিয়েছি। আর সেই ভিডিওটা তো আলাদা করে তোমরা পেয়ে যাবে। এখন চলো কি কি রান্না বসিয়ে দিয়েছি দেখি। সকালবেলা উঠে গেলাম, কাজের মেয়ে আসেনি, তো এত জ্বালায় এত জ্বালায় কি বলবো, ভীষণ কুয়াশা ছিল সেই জন্য মনে হয় আসেনি। তো ও আসেনি যেহেতু কাজকর্ম দুদিনকার বাসন পড়েছিল বুঝতেই পারছো, সমস্ত কিছু ধোয়া মোছা কমপ্লিট করে ছোটো মেয়েকে সাতটার মধ্যে তুলিয়ে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি। আর এখন রান্না বসিয়ে দিয়েছি, কি রান্না করছি চলো দেখি। এই দেখো এদিকে বসিয়েছি আমরা চাটনি করব, আমড়াগুলো তো ভীষণ টক, আপনার চাটনি করতে বসিয়ে দিয়েছি। এদিকে বেগুনে লবণ হলুদ মাখিয়ে রাখলাম, মাছের ঝোল বানাবো তাই আলুটা সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখো টমেটো ধনেপাতা ক্যাপসিকাম সব ঠিক করে রেখেছি, পেঁয়াজ রসুনটা কেটে নেব। আর এদিকে কাটলাম একটু ছানা। তো এই দুধটা না কাল থেকে গরম করে রেখেছিলাম জানো, কিন্তু আমার ছানা কাটা পাউডারটা শেষ হয়ে গেছিলো, তো জল দিয়ে কাটতে গেলাম কিন্তু হলো না। তো মা বললো একটা পাউডার আনিয়ে নাও, তো পাউডারটা ছিল আমার কাছে, বারো মাসই থাকে এই পাউডারটা দিয়ে আমি ছানা কাটি। তো এই পাউডারটাই আবার ভাইকে দিয়ে একটা আনিয়ে নিলাম, দিয়ে এই ছানাটা কেটে নিলাম। এখন না দুধ কেউ খেতে চাইছে না জানো, দুধগুলো রোজ নষ্ট হচ্ছে, দেখবে এই এই হাঁড়িতেও দুধ ভরা আছে, তো ঘোষকে বললাম এখন অল্প পরিমাণে দুধ দিতে, কারণ বাচ্চাদের শরীর খারাপ, ওর কাকা শরীর খারাপ, মানে যারাই দুধ খায় বাড়িতে তাদেরই শরীর খারাপ। মাও ছেড়ে দিয়েছে, আমরা তো কবে থেকে খাই না অ্যাসিডিটি প্রবলেমের জন্যে। তো চলো রান্নাবান্নাগুলো করে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা রান্নাবান্না করছিলাম, আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতে করতেই গানের মাস্টার মানে আমার ছোটো মেয়ে যার কাছে গান শেখেন উনি ফোন করলেন যে উনি রবিবারে অনিবার্য কারণবশত থাকতে পারবেন না, তো যদি যেতে পারি আজকে তো আজকে শিখিয়ে দেবে। তো যেহেতু রবিবারে আমি গানের স্কুল যাই, তো আজকে উনি এই সপ্তাহে উনি থাকতে পারবেন না, ভালোই হলো, আমিও থাকতে পারতাম না অবশ্যই, আমরা তো আর রবিবার ছাড়া আসতেই পারবো না। তো গেলাম গানের স্কুল, তো একবারে দেখো শাড়িটা পরে রেডি হয়ে নিয়েছি, তো একদম কমপ্লিট করে গোছগাছ করে তোমাদের সাথে কথা বলছি। চলো ব্যাগটা গুছিয়ে নিয়েছি, দেখাই। তো দেখো এই বড়ই হয়ে গেছে ব্যাগটা একটু, এই ব্যাগটার মধ্যে মানে তিনজনের শীতের পোশাক তো বুঝতেই পারছো, জামা কাপড় নিয়ে নিয়েছি, আর আমার এই ব্যাগটার মধ্যে কসমেটিক্সের মালগুলো নিয়ে নিয়েছি। তো বিয়ে বাড়ি মানে নেলগুলো মানে নখগুলো একদম ফাঁকা ফাঁকা লাগছে না, একদম ভালো লাগছে না, তো হাতে তো আংটিটা পরেই নিয়েছি। আর এখন পরবো নেল পলিশ, তো কী কালার পরবো সেটা নিয়ে একটু আমি কনফিউশনে আছি, তো দেখি কী কালারটা পরা যায়। চলো নেল পলিশটা পরে নিই চটপট করে। বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সাথে মানে বিয়ে বাড়ির ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো, আর আমার ভিডিওগুলো দেখবার জন্য আমার চ্যানেলে চোখ রাখো। তো আজকের মতো টাটা।